হ্যালো, কেমন আছো সবাই? আমি চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে যে বলেছিলাম গৃহপ্রবেশের পুজোটা করা হবে রথের দিন, তো সেটার পারপাসেই আর কি রেডি হচ্ছি এখন পুজোর মার্কেটিং করতে যাব। তো সেই জন্যই হয়ে পড়ছি এখন রেডি, দিয়ে বিকেল বিকেল এখন যাব মার্কেটিং করতে। আর তার মধ্যে যেটা হয়েছে, ভাইকে একটু ফোন করে নিলাম, ওকে বললাম যে আমি রেডি হয়ে গেছি, তুই তাড়াতাড়ি করে চলে আয়, মানে বিবেককে। আর রিতেশকে আগেই ফোন করে দিয়েছিলাম, ও ওর একটা কাজ করছিল সেটা সেরে ও রেডি হয়ে পড়ছে। রিতেশ তো আমার ঘরের ওপরেই থাকে, আর বিবেককেও বলে দিলাম। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাওয়া যাক। আর আমি হয়ে পড়েছি সাজুগুজু করে একদম কমপ্লিটলি। তো খুব মনের মধ্যে বলতে পারো একটা আনন্দই রয়েছে, এক্সাইটমেন্টও রয়েছে। এতদিন পর আলটিমেটলি ঘরটা কমপ্লিট হয়েছে, তো পুজোর সমস্ত কিছু আর কি বাজারঘাট কমপ্লিট করা হচ্ছে সেই সব নিয়েই। তো ভাইও আর কি সেই সব নিয়েই আর কি করছে। যাই হোক, ও পুজোর বাজার এখন করতে যাওয়া হচ্ছে। তো এই যে আমি রেডি হয়ে নিচে এসে দাঁড়িয়ে রয়েছি, ওয়েট করছি বিবেকের জন্য। ওই যে বিবেক এসে গেছে। তো বিবেক এসে যাওয়ার পর ও আর কি জিজ্ঞাসা করছিল যে দিদি কিভাবে কি যাবে বা কি করবে না করবে। তো আমাকে বললো যে কি করবে, গাড়ি নিয়ে যাবে না স্কুটিতেই যাবে। তা আমি বললাম না, তিনজন আছি, চল গাড়ি নিয়ে যাই। তো দেন এই যে রিতেশও নেমে গেছে, বিবেক, রিতেশ আর আমি।
তো আমরা বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। সাথে আছে বিবেক, এই যে, আর এইদিকে আছে রিতেশ।
হ্যালো,
তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গিয়ে যেটা করব রথের দিনকে আমাদের যে পুজোটা হবে, গৃহপ্রবেশের পুজোটা, সেটার বাজারঘাট, সাথে আর একটা পুজোরও বাজারঘাট হবে, সেটাও আমরা পরে জানাচ্ছি সেটা কি পুজোর বাজারঘাট হবে।
বলো। হ্যালো,
তো চলো এখন আমরা সবাই মিলে যাচ্ছি কোথায়, বাজার।
ঠিক আছে, রাখো।
চলে এসেছি আমরা মার্কেটে। তো এবার যাবো বাজার করতে। তো তোমাদেরকে এক একটা করে আপডেট দিচ্ছি, ঠিক তাই তো?
একদম।
তো চল সবাই যাওয়া যাক পুজোর বাজার করতে।
তো আমরা এখন যাচ্ছি প্রথমে দশকর্মার বাজারের ওখানে মার্কেটে। তো গিয়ে প্রথমে যেটা আর কি, মানে আমি এই দোকানটা থেকেই সবসময় দশকর্মার বাজার করি আর কি। তো প্রথমে যেটা করছি হচ্ছে দশকর্মার সব জিনিসপত্রগুলো নিয়ে নেওয়া হয়েছে, সেগুলো কিনে নিয়ে তারপর সেখান থেকে এক এক করে আর যে সমস্ত জিনিসপত্র নেওয়ার আছে পুজো সেগুলো করতে যাব। তো দশকর্মা জিনিস কেনা কমপ্লিট। এখন যেটা চলছে সেটা হচ্ছে বিল পেমেন্ট করার পালা। তো বিল পেমেন্ট করা হচ্ছে, তার মাঝখানে মাঝখানে কিছু আমাদেরও কথাবার্তা চলছিল আর কি, কি হবে, কোনটায় আগে যাব, কোনটায় পরে যাব, কোনটা কোন জিনিসগুলো বাকি থেকে যাচ্ছে নেওয়া, এইসবগুলোই আর কি ডিসকাশন করছিলাম আমি ভাই আর কি।
তারপর দোকানে আর কি এই কাকুর দোকান থেকে আমাদের পুজোর যত জিনিস আসে আর কি গোরাবাজারে এই কাকুর দোকান থেকে আর কি সবকিছু আমরা কেনাকাটি করি। তো বাজারঘাট পুরো কমপ্লিট করা হয়ে গেছে। কমপ্লিট করার পর যেটা হয়েছিল, আমি কাকুদের দোকানের কার্ডটা হারিয়ে ফেলেছিলাম, নাম্বারটা। তা নাহলে অনেক সময় হয় যে কাউকে ফোন করে দিলেও আমি জিনিস পেয়ে যাই, সেটাই। তো পুজোর বাজার কমপ্লিট। সেখান থেকে গেলাম আমরা হচ্ছে পুজোর শাড়ি, গামছা, ধুতি যেগুলো আছে সেগুলো কিনে দশক কর্মার কাজ সেরে কাঁসা পিতলের দোকানে। তো সেখানে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে একটু যোগ্য ট্রে যেটাকে বলা হয় সেটা নেব বলে। তো সেটার জন্যই আর কি গেছিলাম, সেটাই আর কি জিজ্ঞাসাপত্র করছিলাম যে কোনটার কি দাম আছে কি না আছে। তো সেগুলোই আর কি দোকানে গিয়ে দেখা হচ্ছিল। তার মধ্যে আমাদের খুনসুটিও চলছিল, হাসি মজা চলছিল, সবকিছুই আর কি। এর মধ্যে এই যে দেখো, হিতেশ ভিড়ের মধ্যে বসে পড়েছে দাঁড়িয়ে থাকতে না পারে।
এই যে আমাদের বিখ্যাত স্যার বসে আছেন পুজোর ধুতি শাড়ি সব নিয়ে। স্যার কেমন লাগছে আপনার পুজোর বাজার করতে এসে?
ভালো লাগছে, ঠিকই আছে, সব ভালো ভালো। পুজো পুজো ভাব আসছে আর কি, তাই এক্সাইটমেন্ট আস্তে আস্তে আসছে,
হ্যাঁ, আস্তে আস্তে আসছে, তাই তো? আচ্ছা আচ্ছা, মানে আপনার মধ্যে এনার্জিটা আস্তে আস্তে আসছে।
হ্যাঁ, আস্তে আস্তে আসছে। কালকে অফিস তো সেই।
ও আচ্ছা, আর আপনি একটু কিছু বলবেন?
আমারও একটু এনার্জি কম কম লাগছে, তো আমাকে একটা রেডবুল খেতে হবে।
কি খেতে হবে?
একটা রেডবুল খেতে হবে এনার্জি আসার জন্য।
ও আচ্ছা, রেড বুল খেতে হবে।
এটাই বলার আছে আপাতত।
আচ্ছা আচ্ছা, আর কিছু খেতে হবে না তো?
আপাতত এটাই খেতে হবে।
রেড বুল খেলে হয়ে যাবে।
হ্যাঁ, রেডবুল খেলে হবে।
রেড বুল না, ওকে রেড বুল না।
তো এইভাবে হাসি মজা করতে করতে হবান ট্রেটা ওরা নামিয়ে দিয়েছিল দোকানদার। তারপরে আমি ওটা আর কি দেখতে শুরু করলাম, মানে যেটা হচ্ছে যোগ্য ট্রে যেটাকে বলা হয় বা হোমের ট্রে, তো সেটাই আর কি দেখতে শুরু করলাম। কারণ আমাদের যোগ্য ট্রে ভাবলাম এবার একটা নিজেদেরই ঘরের জন্য একদম পার্মানেন্টলি পুজো যেহেতু হতেই থাকে, তো সেই হিসাবে একটা পার্মানেন্টলি ট্রে নিয়ে নিই। তো তাই জন্য সেটা আর কি দেখতে শুরু করলাম, কারণ পরপর পরপর পুজো রয়েছেই, আর যেহেতু যোগ্য হবে তো সেই কারণে লাগবে, তো তাই জন্য এই ট্রেটা আর কি দেখছিলাম। তো এক সাইজ বড় এক সাইজ ছোট আর কি, সেই হিসেবে কথাবার্তাও চলছিল আর কি, যেরকম হলে কি কোনটা হবে। তো দোকানদারও আর কি আমাদের বলছিলেন যে এই সাইজটা হলে ঘরের যে কোনো পুজোর জন্য সবসময় ভালো হয়। তো আমরা নিয়েছিলাম হচ্ছে গিয়ে 16 সাইজ বললো একটা, এই 16 সাইজের ট্রেটা 16 ইঞ্চি বললো এটা হয়, তো আমরা সেই সাইজটাই আর কি নিলাম। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মানে সব ধরনের পুজোতে বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাবে।
তো আমরা এখন পুজোর কিছু বাসনপত্র আর কি জিনিস নেওয়া নিয়ে করছি, কেনাকাটি করছি, হবন কুণ্ডটা নিচ্ছি, ওগুলো তো লাগবে পুজোর সময়, যজ্ঞ সময়। আর কয়েকটা জিনিস দেখছি, তো সেগুলো দেখে তারপরে কি কি নেওয়া হচ্ছে পরে তোমাদেরকে আপডেট দিতে হবে।
তারপরে রিতেশ ক্লান্ত হয়ে পড়ছিল বলে ওকে একটু চার্ম করে আবার আমি অন্য সব জিনিস দেখতে বসলাম। এইবার পালা শুরু হলো দোকানের বিল পেমেন্ট করার, কারণ আমরা বেশ কিছু জিনিস নিয়েছিলাম, যজ্ঞের ট্রে, একটা অক্ষয় প্রদীপ, তারপরে অক্ষয় প্রদীপ বলতে যেটা ওই চারপাশ থেকে ফুটো ফুটো থাকে, যাতে প্রদীপটা ধরানো থাকলো, ঢাকা দেওয়া থাকলো, হাওয়া এসেতে নিববে না, এরকম একটা প্রদীপ, তারপর তীরকাঠি যেটা, সেইগুলো, এই সমস্ত জিনিসগুলো নেওয়া হলো। দেন তারপরে টোটাল দোকানের বিল পেমেন্ট করে আমরা তারপরে আস্তে আস্তে এগিয়ে চলছিলাম সামনের দিকে। তো হয়ে গেছে বিল পেমেন্ট মোটামুটি, বিলটা লিখছেন আর কি, জিনিসটা আমাদের দিয়ে দিয়েছেন, বিলটা লিখছেন। এই যে বিলটা নিয়ে এবার আমি আর কি জিজ্ঞাসা করে নিলাম কবে কি খোলা আছে না আছে, এর মধ্যে যেহেতু সামনে পুজো, আরো কিছু জিনিসপত্র কেনার আছে, সেই সব কারণের জন্য আর কি। তাই তারপরে চলে গেলাম আমরা একটু পেট পুজো করতে। তো আসলাম আমরা ফুচকার দোকানে ফুচকা খেতে। তো প্রথমে একটু ফুচকা খেয়ে নেওয়া হচ্ছে, আমি আর বিবেক খাচ্ছি ফুচকা, রিতেশ বললো খাবে না ফুচকা, তা বললাম ঠিক আছে চল আমরাই দুই ভাই বোন মিলে ফুচকা খেয়ে নিই। তো ফুচকা খেয়ে গেলাম হচ্ছে গিয়ে লস্যির দোকানে, রিতেশ খেলো লস্যি। তারপরে লস্যি খেয়ে এবার মার্কেটে দেখতেই পাচ্ছ যথেষ্ট ভিড়। এমনিতেই মার্কেট, এই মার্কেটটা আমাদের সবসময় ভিড়ই থাকে, আর তার মধ্যে তো পুজো পার্লার ব্যাপার রয়েছে, এই সামনে পুজো আসছে, আরো আস্তে আস্তে আরো ভিড় বাড়বে। তো রিতেশ পেয়ে গেছে লস্যি, লস্যি খেয়ে আমরা এবার চলছি আস্তে আস্তে আমাদের গাড়ির দিকে, কারণ আমাদের মার্কেটিং কমপ্লিট। আর বিবেক এই যে হাতে একটা পিঠে একটা এরকম ভাবে ব্যাগ নিয়ে নিয়েছে।
তো আমরা চলে এসেছি বাজার করে, এই আমাদের বাজার কমপ্লিট পুজো, আর বিবেক পালিয়ে গেছে বাড়ি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের একটা ভিডিওতে তোমাদের বাকি কথা হচ্ছে তোমাদের সাথে।